চল চল যুবসংঘে চল, চল চল যুবসংঘে চল। আজ বিপন্ন মানবতা শিরক বেদাতে সবাই ভরা। আজ বিপন্ন মানবতা শিরক বেদাতে সবাই ভরা। কবর খাম্বা পূজায় গেছে মুসলমানের দল, কবর খাম্বা পূজায় গেছে মুসলমানের দল। চল চল যুবসংঘে চল, চল চল যুবসংঘে চল। ওই যে দেখো কবর পাশে মুসলমানের কান্না, তাওহিদকে বাদ দিয়ে বইছে শিরকের বন্যা। ওই যে দেখো কবর পাশে মুসলমানের কান্না, তাওহিদকে বাদ দিয়ে বইছে শিরকের বন্যা। ওদেরকে ফিরাতে তাওহিদকে জাগাতে, তাদেরকে ফিরাতে তাওহিদকে জাগাতে আহলে হাদিস ডাক দিয়েছে চল রে সবাই চল, চল চল যুবসংঘে চল, চল চল যুবসংঘে চল। সকল বিধান বাতিল করে ওহির বিধান কায়েম করে, সকল বিধান বাতিল করে ওহির বিধান কায়েম করে, আমরা আনব সারা বিশ্বে সত্যেরই বিজয়, আমরা আনব সারা বিশ্বে সত্যেরই বিজয়। চল চল যুবসংঘে চল, চল চল যুবসংঘে চল। আজ বিপন্ন মানবতা শিরক বেদাতে সবাই ভরা, আজ বিপন্ন মানবতা শিরক বেদাতে সবাই ভরা। কবর খাম্বা পূজায় গেছে মুসলমানের দল, কবর খাম্বা পূজায় গেছে মুসলমানের দল। চল চল যুবসংঘে চল।